রহমাতুল্লিল আলামিন আর খেজুর গাছের হেল সাথে হেলান দেয় না। রহমাতুল্লিল আলামিন মসজিদে মেম্বারের মধ্যে বসে খুতবা দেয়, মসজিদে মেম্বারে দাঁড়ায়া খুতবা দেয়, ওই খেজুর গাছের সাথে আর হেলান দেয় না। খেজুর গাছ কান্দে, মালিক আমি যে তোমার বন্ধু রহমাতুল্লিল আলামিন রে ভালোবাসি, আমি যে তোমার বন্ধুর পাগল, তোমার বন্ধুর প্রেম আমার দিলের ভিতরে প্রবেশ করেছে, তুমি যদি আমার একটু জবানটা খুলে দিত, তুমি যদি আমার একটু জবান খুলে দিত মালিক, আমি একটু তোমার বন্ধুর ভালোবাসা, তোমার বন্ধুর প্রেম তামাম পৃথিবীকে জানাইয়া দিতাম। কন্যার হাবা, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, বলেন সেই নবীর উম্মত, যার লাগিয়া মহান আল্লাহ, যার লাগিয়া মহান আল্লাহ বানাইল জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। বাইরা আমার, একটা খেজুর গাছেও নবীরে ভালোবাসে, মরা একটা খেজুর গাছের ভিতরে নবীর প্রেম আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষকে দেখাইতে চান। মানুষেরা রে, শুধু মানুষ হইলেই হবে না, তোমার ভিতরে যদি নবীর প্রেম না থাকে, যে নবীর জন্য আমি তামাম আলম বানাইলাম, কুল মাখলুকাত আমি আমার বন্ধুর জন্য সাজাইলাম, ওই বন্ধুর ভালোবাসা যদি তোমার অন্তরে না থাকে, তোমার অন্তর হইল মরা কন্যা উজুবিল্লাহ। আল্লাহ বলেন, খেজুর গাছ রে, আমার বন্ধুর ভালোবাসা প্রকাশ করবি যা, আমি তোর জবান খুলে দিলাম। সুবহানাল্লাহ। খেজুর গাছের জবান খুলে গেল। ছোট্ট বাচ্চা যেমন ডুকরে ডুকরে কান্দে, ওই খেজুর গাছের ভিতরে নবীর প্রেমের কান্না আসতেছে, এমন ভাবে কান্দতেছে রে, ছোট্ট শিশু কেঁদে কেঁদে মনে হয় সে বুক ফেটে যাবে, এরকম বুক ফাটা দরদ নিয়ে আমার নবীর জন্য কান্দে। কান সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন। ওই খেজুর গাছের কান্না দেখে রহমাতাল লিল আলামিন নিজে দুইটা হাত বাড়াইয়া খেজুর গাছের জড়াইয়া ধরছে। কন সুবহানাল্লাহ। ওরে খেজুর গাছ, তুই যেমন আমারে ভালোবাসো, আমিও তোরে, আমি নবীও তোরে ভালোবাসি। কন সুবহানাল্লাহ। ওই খেজুর গাছ মদিনার রওজার ভিতরে তারে দাফন করা হয়েছে। কন সুবহানাল্লাহ। নবীর প্রেমে যে পাগল হবে, নবীর প্রেমে একটা ফোঁটা চোখের পানি যেই লোকটা নবীর প্রেমে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, এই একটা ফোঁটা চোখের পানির এত দাম, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে, মানুষগুলি যখন হাউমাউ হাউমাউ করে করে কাঁদবে, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সমস্ত নবীরা নাফসি নাফসি করবে রে। তামাম ময়দানে শুধু পানি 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 বলে চিৎকার শুরু হয়ে যাবে, আর সকলে নাফসি নাফসি করবে। নূহ নবী নাফসি নাফসি করবে, আদম নবী নাফসি নাফসি করবে, ইব্রাহিম নবী নাফসি নাফসি করবে। আমার আল্লাহ বলে, তামাম ময়দানের দিকে আমি তাকায়া দেখি, তামাম ময়দানের দিকে আমি আল্লাহ তাকায়া দেখি সবাই শুধু নাফসি নাফসি করে। একটা কোণার থেকে কে যেন রে উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন আজকের এই ময়দানে সবাই শুধু নিজের জন্য কান্দে, তুমি তো একটাবার নিজের জন্য পানি ঝরাইলা না, একটাবার নিজের জন্য চোখের বোটা ছাড়লা না, একটাবার তোমার জন্য কাঁদলা না। ওই ময়দানের এক পাশ থেকে জবাব আসে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, কন মারহাবা। আরে উম্মতের কান্দার নবী রহমতের বান্দার, বলেন উম্মতের কান্দার নবী নবী বিনে রোজ হাসরে, নবী বিনে রোজ হাসরে কে করিবেন পার? উম্মতের কান্দার নবী রহমতের বান্দার, হাই হাই উম্মতের কান্দার নবী। তোমরা যাইয়া দেখো মদিনাতে, ওই যে কান্দে নবী রওজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, রোজ হাসরে সে যাই পরে কাঁদবে যারে যার, উম্মতের কান্দা নবী রহমতের বান্দার, হায়রে উম্মতের কান্দা নবী রহমতের বান্দার, কন মারহাবা। আমার আল্লাহ পাক বলে, আমি আদম নবীর দিকে তাকাইলাম, আদম নবী নাফসি নাফসি করে। আমি নূহ নবীর দিকে তাকাইলাম, নূহ নবী নাফসি নাফসি করে। আমি তামাম ময়দানের দিকে তাকাইলাম, সবাই শুধু নাফসি নাফসি করে। আর আমি আমার বন্ধু মোহাম্মদের দিকে তাকাইলাম, আমার বন্ধু ইয়া উম্মতি উম্মতি বলে কান্দে, কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাকবে বলে, হাবিব আমার, আজকের এই ময়দানে আমি তোমারই খুঁজতেছি, তোমার কাছে না কই আমি তোমার উম্মতের জাহান্নামে দিব না, কান সুবহানাল্লাহ। তোমার যারা উম্মত হবে, তোমার যারা প্রেমিক হবে, তোমার সুন্নতির প্রেমের মালা, তোমার ফুলের মালা যারা গলায় দিবে, তোমার জন্য যারা চোখের পানি ছাড়বে গো বন্ধু, আজকে তুমি তাদেরকে লইয়া জান্নাতে চলে যাও, কোন সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন খেজুর গাছের জড়াইয়া ধরছে। খেজুর গাছ আমার নবীর সাথে মোলাকাত হইয়া ঠান্ডা হয়ে গেছে, কান্না বন্ধ হয়ে গেছে। আমার নবী ডাকদা বলেন, সাহাবীরা রে, দেখ একটা খেজুর গাছ যদি আমি নবীরে ভালোবাসি তার কলবটা জিন্দা হইয়া যায়। সুবহানাল্লাহ। আর মানুষ হইয়া আশরাফুল মাখলুকাত হইয়া যদি আমরা নবীরে ভালোবাসি, আমাদের অন্তরটা আমাদের কলবটা নোরানি নোরানি হয়ে যাবে। কান সুবহানাল্লাহ। নবীর পাগল ছিল একটা মাছ, নদী দিয়া নদী পথে নৌকা চলে, ওই নৌকার ভিতরে আল্লাহর এক ওলি নবীর প্রেম আর ভালোবাসা নিয়ে দরুদ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মান সাল্লা আলাইয়া, নবী আমার বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমি নবীর প্রতি যে লোকটা একটা বার দরুদ পড়বে তার উপরে দশটা রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওলি নৌকার মধ্যে বসে আমার নবীর জন্য দরদ ভরা কণ্ঠে দরুদ পড়ে। নদী চলে, নৌকা চলে নদী পথে, ওই নদীর মধ্যে একটা মাছ, আল্লাহর ওলি যে দরুদ পড়তেছে ওই দরুদের সাথে কণ্ঠে কণ্ঠ মিলাইয়া পানির মধ্যে মাছেও দরুদ পড়তেছে। কন সুবহানাল্লাহ। নৌকা যেই দিকে যায় নদীর মাছও সেই দিকে যায়। যাইতে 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 মাছটা জেলেদের জালে ধরা পড়ে গেল। জেলে ওই মাছটা নিয়ে বিক্রি করার জন্য বাজারে গেল। হযরতে আবু বকর আসলেন বাজারে, দেখি বড় একটা মাছ। মাছটা দেখি আবু বকর সিদ্দিকের পছন্দ হয়ে গেল। আবু বকর সিদ্দিক বলেন, আমার নবী রহমাতাল লিল আলামিন সপ্তাহ চলে যায়, কোনদিন পেট ভরে খানা খায় না, মাসের পর মাস চলে যায়, আমার নবীর চুলায় আগুন জ্বলে না। এই মাছটা যদি আমার নবীর আমি রান্না করে খাওয়াই, রহমাতুল্লিল আলামিনের কলিজা ঠান্ডা হয়ে যাবে। মাছটা কিনা নিল, বাড়িতে নিয়ে বিবির কাছে দিল। বিবিরে, মাছটা কিন্তু সুন্দর করে রান্না করবা। আমি তাড়াতাড়ি রাসূলের দরবারে গেলাম, আমার দিনের নবীরে আমি দাওয়াত করে আমার বাড়ির মেহমান বানাবো, সর্বশ্রেষ্ঠ মেহমান।